চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার। আমি এখানে চা বসিয়েছিলাম সকালবেলা, এটা ছিল আমার দু নম্বর চা। সকাল দিয়ে জানো তো শরীরটা খুব ম্যাজম্যাজ করছে, কাজ করব কি করব না এরকম একটা দোলাচল পরিস্থিতি। কাজ তো করতেই হবে, সেই কারণে এখানে চিংড়ি মাছগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম নুন জলে। চিংড়ি মাছের মধ্যে প্রচণ্ড বালি থাকে তো একটু নুন জলে ভিজিয়ে রাখলে নুন ভাব মানে বালি ভাবটা কেটে যায়। আর আমরা চিংড়ি মাছ বেশিরভাগ ক্ষেত্রে একটু রসা বা কালিয়া করেই খাই বা সর্ষে পোস্ত বাটা, কারণ মালাইকারি খুব একটা আমাদের পছন্দ হয় না, একটু মিষ্টি মিষ্টি লাগে তো সেই কারণে। তারপরে এখানে আলু টালুগুলো ভেজে নিয়েছিলাম, নিয়ে আদা পেঁয়াজ রসুন দিয়ে যেরকম করে করে একদম সিম্পল ওই রকমই রসা রসা করছিলাম। এই গলদা চিংড়িগুলো ডাঁটগুলো বড় বড় ছিল। আমি যখন মাছ কিনতে গেছিলাম এবার বলেছিলাম ডাঁটগুলো দিয়ে দেবে, যদিও ডাঁটের ভিতরটা পুরো ফাঁপা থাকে, তাও একটু চিবিয়ে কড়মড় করে তো বেশ ভালো লাগে খেতে। এখানে একটু আদা রসুন আর আজকে আবার অল্প একটুখানি না গরম মশলা দিয়েছিলাম, যদিও চিংড়ি মাছে আমরা গরম মশলা দিই না, কারণ চিংড়ি মাছের যে গন্ধটা না সেটা চলে যায়, সেই কারণে নর্মালি করি। তবে আজকে মনে হলো এক একদিন একটু উল্টে পাল্টে খেতে ইচ্ছে করে তো। আমাকে একজন কমেন্ট করেছে যে আমি সব জায়গার রেসিপি ফলো করে একটা জগা খিচুড়ি রান্না করি। হ্যাঁ, আমিও না তাই করি, সব সবার থেকে সমস্ত রকম রেসিপি নিয়ে নিয়ে নিজের মাথায় যেটা আসে সেরকম করি। এই তো দেখো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতো রসিয়ে কষিয়ে অল্প একটুখানি জল দেবো, ফুটিয়ে উঠলে একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস এইভাবেই আমরা চিংড়ি মাছের ঝোল খাই। আর এই বড় চিংড়ি আমার খুব একটা পছন্দ হয় না, কারণ ভীষণ রাবড়ি হয়ে যায়, কিন্তু ভিডিওর জন্য খেতেই হয়। তো তারপর চলে এলাম এখানে কাজ করতে, ঘরের জামা কাপড়। আমাকে বেশ কয়েকজন কমেন্ট করেছে যে দিদি একটা ওয়াশিং মেশিন কিনে নাও তাহলে সুবিধা হবে। আরে ওয়াশিং মেশিন কেনা যায়, কিন্তু আমাদের বাড়িতে রাখার জায়গার একটু প্রবলেম। বাথরুমে ওয়াশিং মেশিন রাখতে পারবো না, তারপরে ঘরে মানে বারান্দার ওদিকে রাখলে যখনই জামা কাপড় কাচতে হবে ওয়াশিং মেশিনটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তো ওয়াশিং মেশিন ইউজ করতে গেলে সবার আগে যেটা ওর জলের একটা ব্যবস্থা করতে হয়, এটার জন্যই প্রবলেম নিতে চাইছি না। তো যাই হোক, আজকে যেন এই আমুদে মাছটা একদম অন্যরকম প্রসেসে রান্না করবো ভেবেছি। ওই একই আমুদে মাছের ঝাল ঝোল সর্ষে পোস্ত এরকম ভাল লাগছে না। তো কোনো কোনো সময় দেখবে নিজের মাথা থেকে তৈরি করা রেসিপি হঠাৎ করে এত পরিমাণে তোমার স্ট্রাইক করে যায় যে কি বলবো। কিছুটা আমুদে মাছ মায়ের জন্য একটুখানি ভেজে তুলে রাখলাম। আর এই দেখো এই রেসিপিটা একদম মাস্ট ট্রাইড একটা রেসিপি, তোমরা অবশ্যই বানিও। এখানে আমি দুটো কাঁচা টমেটো নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর তোমার ওদিকে গলদা চিংড়িটা মোটামুটি হয়ে গেছে। এরপর কি করেছি, কাঁচা টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি একটু রসুন, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু কালো জিরে। আর এটা দেখছো না আগের আদা রসুনটা বাটা ছিল, ওটা ধুইনি ইচ্ছে করে, একই একেবারেই বাটতে বসিয়ে দিয়েছি। এই দেখো হালকা বেটেছি, একদম মিহি করিনি, একদম হালকা বেটেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের টেক্সচারটা। আর এগুলো সমস্তই যে বাটাটা হলো যাতে কাঁচা টমেটোটা একটু মুখে লাগে সেরকমভাবেই বেটেছি। এরপর কি করলাম, ওই বাটিটার মধ্যে মানে মাছগুলোর মধ্যে কাঁচা টমেটো বাটাটা দিয়ে দিলাম, কাঁচা মাছ কিন্তু, আমুদে মাছ। তারপরে এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটুখানি মিষ্টি, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার টমেটোটা কিন্তু একদম পুরো গ্রেট, মানে আমি মিহি করে দিইনি। এরপর এটাকে ভালো মতো মাখিয়ে ঠাকিয়ে নিয়ে কী করেছি, কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে এই যে মাছের যেটা আমি মিক্সচারটা করেছিলাম এটা ছেড়ে দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। বিশ্বাস করবে না, এটা যে খেতে এত ভালো হবে আমি না সত্যি ভাবতে পারিনি। আমি মাকে বলছি কীরকম হবে কে জানে খেতে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তো হ্যাঁ, ভিডিওর অর্ধেক করে বলছি welcome back to our channel. এই মোটামুটি আমার দুটো রান্না কমপ্লিট হলো, আর এখন মোহরকে তুলবো। মোহরের স্কুলের অ্যানুয়াল ফাংশন আছে, সেই কারণে মোহরের দুদিন ছুটি। তোমার বাবা পুষ্পার মতো বসেছি আমি, কালকে রাত্রিবেলা বসে বসে পুষ্পা দেখছিলাম, ইচ্ছা আছে এর মধ্যে পুষ্পা টুটা দেখতে যাব। এত সিনেমা দেখি আমরা, আগের সিনেমা সব ভুলে যাই, ওই জন্য কালকে রাত্রিবেলা বসে বসে দেখছিলাম যে পরে যেদিন যাবো যেন মনে পড়ে যায়। তো ওই হইচইয়ের সিরিজের মতো অবস্থা, বুঝলে তো। তো এই তো মোটামুটি হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারিটা করব। এই ঘরটার কি অবস্থা, মানে যতক্ষণ না নীলাদ্রি বাড়িতে থাকে ততক্ষণ সব ঠিক থাকে, তারপর সোফার মধ্যে বালিশগুলো এদিক ওদিক হয়ে যায়, ওইদিকে জামা ছড়ানো, ওইদিকে ব্যাগ ছড়ানো, এদিকে চায়ের কাপ, ওদিকে সসের বোতল, বিরক্তি লাগে এক এক সময়। তো চলো ঘরের কাজকর্ম করতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর কি বলবো, এই এক্ষুনি আবার এক কাপ চা খেলাম। আমার শীত পড়লেই আজকাল আমি কেন এত জবথা হয়ে যাচ্ছি জানি না। চলো বেশি বকবো না, কাজ করি।
এই যে আমার দেখো নামানোর আগে অল্প একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। এই আমুদে মাছের নতুন একটা রেসিপি রেডি হয়ে গেছে, যেটা খেতে অসাধারণ। আর তারপরে করেছিলাম পাঁচমিশালি তরকারি দিয়ে তোমার একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি, একটু পাঁচ ফোড়ন দিয়ে পাঁচমিশালি সমস্ত সবজি ছিল এখানে, দিয়ে ওগুলোকে একটুখানি ভালো মতো ভেজে নিয়েছি। একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, অল্প একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো মতো নাড়িয়ে টাড়িয়ে তারপর তোমার একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। এই তরকারিটাও বেশ ভালো খেতে হয়েছিল, মানে বেশ ভালো খেতে হয়েছিল। আর শীতকাল মানেই তো এত সবজি, নানান রকমভাবে এই সবজি খাওয়া যায়। এর মধ্যে আবার একটু ফুলকপির ডাঁটাও দিয়ে দিয়েছিলাম। আমার ফুলকপির ডাঁটা খেতে বেশ ভালো লাগে, তবে হজম করাটা একটু চাপের হয়ে যায়। এ দেখো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে না, এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। পাঁচমিশালি তরকারি ইচ্ছে করে একটু বেশি করে করেছি যে রাত্রিবেলা আমাদের রুটি দিয়েও মোটামুটি হয়ে যাবে।
আজকের মেনু হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ঝাল, এখানে হচ্ছে গিয়ে আমুদে মাছ ভাজা। আর এই রান্নাটা যা হয়েছে না, তোমার আমুদে মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ঝোল, পাঁচমিশালি তরকারি, মূলোর ডাল আর ভাত। মা এবার বসবে ভিডিও করতে এখন।
আর এখানে আমি দেখছিলাম নেটফ্লিক্সে একটা নতুন ড্রামা রিলিজ করেছে পার্ক সেজনের, আমার ভীষণ পছন্দের একটা কোরিয়ান অ্যাক্টার, আমি ভীষণ ভালোবাসি, তো সেটাই দেখছিলাম এখানে। আর তারপরে এখন ভাবছি দেখা তো শুরু করলাম, যদি শেষ না করি কি করব তাহলে।
তো সন্ধেবেলা এখানে বসিয়েছি মোহরের টিফিন। আজকে সন্ধেবেলা ওকে করে দেবো হচ্ছে কি এখানে ম্যাগি, ঝোল ঝোল ম্যাগি। এই জল ছিটকে এলো, আরে বাবা। এখানে আজকেও সন্ধ্যাবেলা খাবো হচ্ছে কি একটু কফি, তাই দুধ গরম বসিয়েছি।
এখানে দুখানা গাজর বার করে রেখেছি, যা তারিকা সব পড়ে যাচ্ছে কেন। আর এই গাজর দিয়ে তোমার একটুখানি আলু দিয়ে একদম ঝিরিঝিরি করে ভাজবো। আর এই দেখো এখানে কালকের পরোটা নীলাদ্রি নিয়ে যায়নি সকালবেলা টিফিনে। এখানে একটা, দুটো, তিনটে, তিনটে পরোটা রয়েছে। এটা একটুখানি ভাত রয়েছে, রাত্রিবেলা আর কিছু রান্না করতে হবে না, শুধু এইটা ভাজলে হয়ে যাবে। আর এখানে এই তরকারিটা একটু বার করে রেখেছি, আমি খাবো। আর এই কটা উচ্ছে রয়েছে কালকের জন্য বার করে রাখলাম, উচ্ছে শুধু উচ্ছে ভাজবো পেঁয়াজ দিয়ে। আর কালকের রান্নার এখানে বার করে রেখেছি হচ্ছে কি ট্যাংরা মাছ, কালকে আমি ট্যাংরা মাছ খাবো। আর এখানে হচ্ছে গিয়ে বার করেছি হচ্ছে গিয়ে তোমার কুচো চিংড়ি, কালকে কুচো চিংড়ি দিয়ে আর বেগুন দিয়ে একটা রেসিপি রেসিপি বানাবো, ওই জন্য বার করে রেখেছি এগুলো সব।
কালকে সন্ধ্যেবেলার পর আর ভিডিও করা হয়নি। নীলাদ্রি ফোন করে বলল যে ওর অফিসের কোন এক বন্ধুর জন্মদিন আছে, সেখানে যাবে। তো আমি ভাবলাম আর নিজের একার জন্য কি বানাবো, আগের দিনের একটা পরোটা ছিল, একটু চচ্চড়ি ছিল, ওইটাই খেয়ে নিয়েছি। আর মোহরকে বানিয়ে দিয়েছিলাম একটুখানি তোমার চাউমিন, সন্ধেবেলা ম্যাগিকে আবার চাউমিন বানিয়ে দিয়েছি। তো সেই কারণে আর কালকে কিছু সন্ধেবেলা ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বুধবার দিনের ভিডিও। এখানে একটুখানি তোমার উচ্ছে কুমড়ো ভাজছিলাম, আর এখানে তোমার করছিলাম হচ্ছে গিয়ে ট্যাংরা মাছের চাল। আর যেহেতু বুধবার ছিল, দুটো ভিডিও আমি বুধবার দিন করে রাখার চেষ্টা করি, কারণ বৃহস্পতিবার বেশিরভাগ সময় আমরা কোথাও ঘুরতে যাই, একটু রাত করে বাড়ি ফিরি, শুক্রবার দিন কাজ করতে ইচ্ছা করে না। সেই কারণে আমি বৃহস্পতিবার দিনই তোমার মানে বুধবার দিনই বৃহস্পতিবারের শুক্রবারের কাজটা করে রাখি। আজকে এখানে আবার একটা নতুন এক্সপেরিমেন্ট, চিংড়ি মাছ দিয়ে কুচো চিংড়ি দিয়ে বেগুনের ঝাল। এটাও মোটামুটি খেতে ভালো হয়েছিল, তবে আরেকটু মিষ্টি হলে ভালো হতো। এটা মানে খুব যে খারাপ হয়েছে তা না, আবার খুব ভালো হয়েছে তা না। মানে আমুদে মাছের ঝালটা যেমন অসাধারণ হয়েছিল, এটা অতটা অসাধারণ না। তো সবার প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে কুচো চিংড়িগুলোকে একটুখানি ভেজে নিয়েছিলাম। কুচো চিংড়ি আমার সত্যি কথা বলতে বড়া আর বাটা খেতে ভাল লাগে, তবে এই কুচো চিংড়ি ভেজে ভাতের সাথে গরম গরম এটাও খেতে ভালো লাগে। এক এক সময় একটু অন্যান্য রকম চেষ্টা করতে হয়, একই রকম রেসিপি খেতে তো কারোরই ভালো লাগে না। তো বেশ একটুখানি কুচো চিংড়ি নিয়েছিলাম, এটা একটুখানি ভেজে নিয়েছিলাম। আর কুচো চিংড়ি ভাজার সময় প্রচণ্ড বাজে গন্ধ বেরোয়, মনে হয় যেন শুটকি মাছের থেকেও বাজে গন্ধ। তো এখানে কুচো চিংড়িটা ভালো মতো ভেজে নিয়েছিলাম। দেওয়ার পরে কড়ার মধ্যে একটুখানি তেল, সর্ষের তেল দিয়েছিলাম।
দিয়ে ওর মধ্যে তোমার বেগুনগুলোকে আগে একটুখানি ভেজে নেব। মানে খুব যে মোটা মানে লাল করে ভাজতে হবে এমন না, কারণ বেগুন তো এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জাস্ট একটু উল্টে পাল্টে হালকা লাল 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 করে ভেজে নিলেই মোটামুটি হয়ে যাবে। তো এই যেখানে একটুখানি উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিয়েছি, এবার তুলে দেবো বেগুনটাকে। এই রেসিপিটা যে আমি মানে নিজে থেকে ট্রাই করেছি একেবারে পুরোপুরি তা নয়, এটাও আমি অন্য একটা জায়গা দেখে দেখেছিলাম, তবে ওটা একটু অন্যরকম ছিল, আমি আবার একটু অন্যরকম করেছি। তারপরে কড়াতে পাঁচ ফোড়ন আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা মোটামুটি একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি সর্ষে বাটা, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিয়েছি, দিয়ে তারপর একটুখানি এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম। এবার সর্ষে বাটাটা দেওয়ার পরে সরি টমেটোও দিয়েছিলাম এখানে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সমস্ত ভেজে তারপরে এর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপর যখন এগুলো একটুখানি মজে গিয়েছিল তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কি সর্ষে বাটাটা, একদম অল্প একটু। আমি বুঝতে পারছিলাম না এই রান্নাটাতে আমার হয়তো কোনো একটা জিনিস বেশি হয়ে গেছে বা কোনো একটা জিনিস কম হয়ে গেছে, হতে পারে কুচো চিংড়িটাও বেশি হয়ে গেছে, আমি ধরতে পারছিলাম না। তবে আমার মনে হচ্ছিলো যে তোমার চিনিটা আরেকটু হয়তো মিষ্টি দিলে ভালো লাগতো, কারণ আমরা আবার সর্ষে পোস্ত বাটাটা না একটু মিষ্টি মিষ্টি খাই। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, একটুখানি ভালো মতো রসিয়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ওই সর্ষে বাটার যে জলটা ছিল ওই জলটা দিয়ে দিয়েছিলাম। জলটা দেওয়ার পরে একটুখানি কিছুক্ষণের মধ্যে আমি ওর মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছিলাম। বেগুনটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা একটুখানি মাখা মাখা মতো হবে আর বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণে জলের পরিমাণটা একদম অল্প দিয়েছিলাম। দিয়ে তারপরে এটাকে ভালো মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। দেখো তোমাদের মনে হচ্ছে না যে চিংড়ি মাছের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে এটা ফুটে উঠেছিল, এরকম মাখা মাখা মতো হয়ে গিয়েছিলো, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এটা ওই যে বললাম মোটামুটি হয়েছিল ভালোই খেতে। তোমরা অনেকে রেসিপিটা চেয়েছিলে, তোমরা যারা এটা ট্রাই করবে চিংড়ি মাছের পরিমাণটা একটু কম দিও, আর যদি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে অবশ্যই একটুখানি চিনি দিয়ে দিও।
আমি এলাম জিম থেকে, আমি যা যা রান্না করেছি সেগুলো তো তোমাদের দেখিয়েই রেখেছি। আজকে হচ্ছে গিয়ে বুধবার, আমার লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, নাক ফাঁক ধরে যাচ্ছে, চোখ ফোক ফুলে গেছে। তো আমার যা যা রান্না ছিল সেগুলো তো দেখিয়ে দিচ্ছি। মায়ের একটা ভিডিও করে রাখবো, যেহেতু রবিবার দিনকে ভিডিও পোস্ট করিনি তাই কালকে ভিডিও অফ দেবো না। তো চলো মায়ের জন্য মাটন মাই রান্না করেছে, একবার দেখিয়ে দিই তোমাদের। হচ্ছে মায়ের রান্না করা পাতলা পাতলা মাটনের ঝোল, মাই খাবে আজকে এই মাটনটা। এটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, দাঁড়াও তুলে একবার দেখাই। এই হচ্ছে মটন কষা। তো আমি এই যা স্নান করে আসলাম, ঠান্ডার মধ্যে কিছু করার নেই, মাথা ঘষলাম, কারণ বিকেলে এক জায়গায় বেরোনোর আছে, কালকেও এক জায়গায় বেরোনোর আছে, অত সকালে মাথা ঘষতে পারবো না, সেই কারণে মাথাটা ঘষে নিলাম, কিছু করার নেই আমার।
যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আজকে আমি এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ কালকে সকাল দিয়ে শুরু করেছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। বিকেলবেলা সেপারেট করে যেটা করছি সেটার আলাদা করে ভিডিও দেবো, সেই কারণে এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া করব, আমার খাবো, আমার ভিডিওর খাবার আছে, মায়ের আছে। মোহর চলে যাবে মায়ের বাড়িতে আজকে, বহুদিন বাদে আমি আর নীলাদ্রি একটা জায়গায় যাব, কি করব সেটা আলাদা ভিডিওতে দেখাচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।